আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে বলবো যে আপনারা অনেকে জানতে চান যে ভাইয়া জিপিএতে মার্কিং কেমনে হয়, জিপিএতে মার্কিং কীভাবে আপনার অ্যাড করা হয়, অনেকে এটা জানতে চান। তো তাদের উদ্দেশ্যে কথা যে জিপিএ মার্কিং এরকমভাবে আপনার ওরা কাউন্ট করে, সেটা হচ্ছে আপনার কোন স্টুডেন্ট, আমি একটা উদাহরণ দিয়ে বলি তাহলে সহজ হবে, ভিডিওটা শর্ট হবে। কোন স্টুডেন্ট আপনার এসএসসি থেকে 5 পাইলো, মানে জিপিএ 5 পাইলো, আর ইন্টারমিডিয়েটও জিপিএ 5 পাইলো, তাইলে দুইটা এসএসসি আর এসএসসির গ্রেড দুইটা যোগ হবে আর দুই দ্বারা গুণ হবে। তো দুইটা যদি আমি যোগ করি তাহলে 5 5 কত হয় 10, আর হচ্ছে আপনার দুই দ্বারা যদি আমি গুণ করি তাহলে কত 20 হচ্ছে। তো কোন স্টুডেন্ট যদি 20 পায়, আপনার জিপিএতে 20ই থাকে মার্কিং। তো আবার অনেকে যদি আবার 8 8 করে 4 4 করে পায় দুইটা থেকে এসএসসি এসএসসি, তাহলে 16 হয়। হ্যাঁ, 8 8 8 8, হ্যাঁ 16 হয়। 4 4 করে বলে 8 আর 2 হচ্ছে 16। তো জিপিএটা খুবই গুরুত্বপূর্ণ, জিপিএটা খুবই গুরুত্বপূর্ণ 7 কলেজের ক্ষেত্রে।